সোনার মদিনার মধ্যে গেলে কোনো লাভ নাই, দোয়া কবুল করার কোনো জায়গা নাই। শুধু শুধু ওই ব্যক্তি আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে। কিসের বিরোধিতা? আল্লাহর কোরআনের বিরোধিতা। সূরা নিসা, সূরা নিসা আয়াত নম্বর চৌষট্টি, আয়াত নম্বর চৌষট্টি। কোরআনের বিরোধিতা যেই ব্যক্তি করে সেই মুসলমান না, খারিজ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আল্লাহ কয় যাউকা, তোমরা গুনাহ করার পরে, তোমরা আমি আল্লাহর সাথে অপরাধ করার পরে, গুনাহ করার পরে তোমরা যখন বুঝতে পারবা, তোমরা লজ্জিত হইবা, কোন জায়গায় গেলে গুনার ক্ষমা পাবো, কোন জায়গায় গেলে আল্লাহর কাছে মাপ পাবো। আল্লাহ কয় যাউকা, তোমরা চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, তোমরা চলে যাও আমার প্যারা নবী কামলেওয়ালার দরবারে। যাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা, আমার নবীর কাছে যাইয়া তোমরা মাপ চাও, আমার নবীর কাছে যাইয়া ক্ষমা চাও। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবান রহিমা, আমার বন্ধু যদি তোমাদেরকে কবুল করে আর আমার নবী যদি তোমাদেরকে কবুল কইরা আমি আল্লাহর দরবারে একটু সুপারিশ কইরা দেয়, আমি আল্লাহ তো তোমাদেরকে মাফ করে দিব। তো তুমি যে কইলা দোয়া কবুল হবে, মদিনায় গেলে দোয়া কবুল হবে না, আল্লাহ যে কয় মদিনায় যাও, রসুলের কাছে ক্ষমা চাও, রসুল যদি আমাকে বলে কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কোরবানি করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কোরবানি করি আমার মাওলাকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহকে আমি সন্তুষ্ট হয়ে যাই, তারপরে তোমাদের গোশত তোমরাই খাও। ঠিক নেই? এবার আসেন, আমার আল্লাহ এরশাদ করেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ওয়াকালা তাআলা লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এতক্ষণ যেই কথা বলেছি সেই কথার দলিল এটা। আল্লাহ কয় তোমাদের তাকওয়া আমি দেখি, তোমাদের গোশত খাই না, তোমাদের রক্ত আমি নেই না।